সনাতন ধর্ম আপনাকে মানুষ তৈরি করবে, পূর্ণাঙ্গ মানুষ তৈরি করবে। তার জন্য মা এবং বাবা। মানুষ বানানটা লিখতে গেলে কিরে কি দরকার? ময়াকার নাকি? মানুষ বানান প্রথমেই ময়াকার। যে আমাদেরকে দানব কিংবা ফানুস বলা হতো, তাহলে ফয়াকার দিয়ে শুরু হতো, দয়াকার দিয়ে শুরু হতো। তার জন্য আমাদের মানুষ এবং মানব বলা হয়। তাহলে হতে গেলে প্রথম মা। সেই জন্যে আমাদের সব কথা ইংরেজিতে ট্রান্সলেট করলে হবে না, এটা আমাদের মহা ভুল হয়েছে। ধর্মটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে কি হবে? রিলিজিয়ান, কিন্তু হবে না। রিলিজিয়ান একটা মতো করে উপাসনা করা, আর ধর্ম যদি ইংরেজিতে ট্রান্সলেট করতে হয় তাহলে DHARMA ধর্ম বানান করে লিখতে হবে। তাহলে বিবাহ, এটাকে ম্যারেজ বললে হবে না। বিবাহটা আমাদের হিন্দু ধর্মে বিশেষ করে বহন করাকে বলা হয় বিবাহ। স্ত্রীকে বলা হয় সহধর্মিণী, স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী। স্ত্রীর যখন অগ্নিকে সাক্ষী রেখে যখন আমাদের বিয়ে হয় তখন বলা হয় যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। এই বিবাহটাকে ইংরেজিতে ট্রান্সলেট করা যাবে না, মারাত্মক ভুল হয়ে যাবে। আর ভুল হয়েছে বলেই অবস্থা। যতদিন দেহে রক্ত মাংস রূপ যৌবন থাকবে ততদিনই হচ্ছে ম্যারেজ। আর এইরকম বৃদ্ধ মা হয়ে গেছেন 80 বছর, এখনো যত্ন করে সিঁদুরটা পরছেন, কারণ তার স্বামী দিয়েছিল। এই সম্পর্ক হিন্দু ধর্মে, এই সম্পর্কটা হিন্দু ধর্মে। এই জন্যে ভারতবর্ষটাকে এখন আমাদের সরকার Bharatvarsha, India that is Bharat, না ভুল। এই জন্যে ভারতবর্ষ এখন ইংরেজিতে লিখতে হচ্ছে BHARAT, Bharatvarsha বানান করে লিখতে হচ্ছে। ভারত কথাটার অর্থ অনেক ঊর্ধ্ব, অনেক উচ্চ স্তরে। এটা ইন্ডিয়া বললে হবে না। ভারত জ্যোতির্ধ্যানে রত, জ্ঞানের সাধনায় রত, এই হচ্ছে ভারত। আমেরিকা, জাপান, আফ্রিকা এইসব দেশের নামের অর্থ নেই, ভারতের নামের অর্থ আছে। ভারত আমার, ভারত আমার, মানব যেথায় মেলিল নেত্র, মহিমা তুমি জন্মভূমিমা, এশিয়া তুমি তীর্থক্ষেত্র। প্রথম প্রভাত উদয় তব গগনে, প্রথম সামরব তপ তপবনে, প্রথম প্রচারিত হইল জ্ঞান ধর্ম কাব্য কাহিনী তব বন ভবনে। রবীন্দ্রনাথ বলছেন না, ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় হেরো পবিত্র ধরিত্রী রে, এই ভারতের মহামানবের সাগর তীরে। অপূর্ব এই ভারত। সেই জন্যে ভারতটাকে ইংরেজিতে ট্রান্সলেট করবেন না, এখন লেখা হচ্ছে। আমি ধন্যবাদ জানাই এখনকার সরকার।